আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। নতুন দিনের নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিওটা আমি সন্ধ্যা থেকে শুরু করেছি। তো আজকে সারাদিন অফ ক্যামেরায় বেশ কিছু গোছানোর কাজ করেছি, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো সন্ধ্যা থেকে রাত পর্যন্ত আজকে আমি কি কি কাজ করব সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো সন্ধ্যায় এই আমগুলো আমি বক্সে ভরে নিলাম। এই আমগুলো কয়েকদিন আগে কেটে প্লেটে করে এইভাবে ছড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেইগুলো সময়ের অভাবে আমি বক্সে ভরতে পারিনি, তো সেই কাজটাই আজকে করে নিলাম। তো এর মধ্যে ছেলের বাবা অফিস থেকে চলে এসেছে। আসার সময় সে আমার জন্য এই যে তালের শাঁস নিয়ে এসেছে। আর এই তালের শাঁসটা আমার এত প্রিয় একটা খাবার, তো এটা দেখলে আসলে আমি লোভ সামলাতে পারি না। আমি কিন্তু এই খাবারটা অনেকগুলোই খেতে পারি। আর যতদিন এই তালের শাঁসটা পাওয়া যায় আমি কিন্তু রেগুলার এই তালের শাঁসটা খাই। তো আজকেও নিয়ে এসেছে, তবে এখন তো নতুন বের হয়েছে, তো তালের শাঁসটা খুব বেশি নরম। তো নরম থাকার কারণে খুব সাবধানে এই সাদা অংশটা আমাকে ফেলতে হচ্ছে। তো ফেটে গেলে তো এর ভিতরে পানিটা বের হয়ে যাবে, আর এখন তো এর ভেতরের পানিটাই খুব বেশি মজা। তো তালের শাঁসটা আমি পরিষ্কার করে নিলাম। কেউ যদি আসলে পরিষ্কার করে খেতে দিত তাহলে ভালো লাগতো আরো বেশি। তো এরপর অফ ক্যামেরায় আমি কিছু বড়া ভেজে নিলাম। আর এই বড়াগুলো কলমি শাক কুচি করে খেসারির ডালের সঙ্গে মিশিয়ে ভেজেছি। আর বড়াটা এত বেশি আসলে মজা হয়েছিল। তারপর রাতে কিছু রান্না করে নিচ্ছি। তো পটল ভাজি করছি, আর পাশের চুলায় আমি তো ঝিঙে দিয়ে পাবদা মাছ রান্না করছি। তো আজকে আর খুব বেশি রান্না বান্না না, এই ছিল আমার রাতের রান্না। আর পাশে আমি রাইস কুকারে ভাতও বসিয়ে দিয়েছিলাম, ভাতটাও প্রায় হয়ে গেছে। তো ওদিক থেকে পটল ভাজা আর মাছ রান্নাটাও হয়ে গেছে।
তো এখন আমরা রাতের খাবারটা খাবো। আর এদিকে কিন্তু আমি ছোট ছেলের স্কুলের টিফিনের জন্য গাজর কুচি আর পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। আর এর মধ্যে আমি মুরগির মাংসের কিমা দেব, যেটা আগে থেকে করে আমি ফ্রোজেন করে রেখেছি। তো সেই বক্সটা বের করে রেখেছি। তো গাজরটা একটু হালকা সিদ্ধ হয়ে গেলেই তো এই যে মুরগির বুকের মাংসটা দিয়ে দেব। তো এর মধ্যে কিন্তু এই যে মুরগির বুকের মাংসটা দিয়ে এটা আমি ভেজে নিয়েছি। তো এটা এখন ঠান্ডা হতে থাকবে আর আমরা রাতের খাবারটা খেয়ে তারপর আমি টিফিন আইটেমটা বানিয়ে নিব। তো টিফিন বানানোর পর সেগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন আমি শেয়ার করছি আপনাদের সাথে আজকে আবার কয়েকটা থ্রি পিস, যেগুলো তো গত ভিডিওতে দেখানো হয়নি। তো আজকে আমি 5টা থ্রি পিস আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি। তো গত ভিডিওতে আমি 6টা থ্রি পিস দেখিয়েছিলাম, আর এখন আমি 5টা থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। তো এই থ্রি পিসগুলো জমজম সুইস লন, আর আমার কাছে এই গরমের মধ্যে জমজম সুইস লনের থ্রি পিসগুলো খুব বেশি ভালো লাগছে। তো তাই তো আপনাদের সাথেও এই থ্রি পিসগুলোই শেয়ার করছি। আর আপনাদের যদি কারো ভালো লাগে এই ড্রেসগুলো কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন। তো প্রথমে আমি ম্যাজেন্টা কালারের মধ্যে জাম কালার আর সাদা একটু চুনরি প্রিন্ট করা, তো মাঝখানে একটু কলকা প্রিন্টও আছে। এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর। আর এর সঙ্গে কন্ট্রাস্টে এই তো বেগুনি কালারের ওড়নাটা আর সলিড কালারের ম্যাজেন্টা কালার যেটা, সেটার সালোয়ারের কাপড়। তো এই ড্রেসটা আপনাদের ভালো লাগলে একটা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অর্ডার করলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আপনাদের যদি কারো ভালো লাগে, যারা আমার প্রিয় ভিউয়ার্স আপুরা আন্টিরা আছেন, আপনারাও কিন্তু চাইলে আমার কাছ থেকে এই ড্রেসগুলো নিতে পারেন। তো প্রথম ড্রেসটা আমি দেখিয়ে দিলাম, আপনারা একটা স্ক্রিনশট নিয়ে রেখে দেন। তো এরপর আমি আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালার। আর আমাদের অনেক পছন্দের আসলে কালার ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা কিন্তু যে কোনো গায়ের রঙের সাথেই খুব বেশি মানায়। তো এই কালারটা কিন্তু সবাইকে খুব ভালো লাগে। তো ব্ল্যাক কালারের মধ্যে মাঝখানে দিয়ে ছোট ছোট এরকম বল প্রিন্ট করা।
তো নিচের দিকে খুব সুন্দর করে একটু বড় করে প্রিন্ট করে দেওয়া আছে। আর এটা হচ্ছে স্লিভসের অংশটা। আর এই অংশটা যে কালার দেয়া সেটা জামার উপরের দিকেও করা আছে, ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুইটাতেই। তো এই ড্রেসটা যার ভালো লাগবে একটা স্ক্রিনশট দিয়ে তো অর্ডারটা কনফার্ম করে দিবেন। আসলে এই ড্রেসগুলো একটা থেকে আরেকটা বেশি সুন্দর, এত সুন্দর আসলে ড্রেসগুলো। আর ওড়নাগুলো কিন্তু খুবই সফট। তো ওড়নাগুলো আসলে সফট হলে এই গরমের মধ্যে পরে খুব আরাম। আর জামাগুলো কিন্তু ধোয়ার পর খুবই সুন্দর সফট হয়ে যায়। তো দেখিয়ে দিলাম দ্বিতীয় ড্রেসটা। তো আপনারা আসলে অনেকেই কিন্তু ভিডিওটা খুব ভালোভাবে দেখেন না, আমাকে অনেকেই তো গত ভিডিওতে কমেন্টস করেছেন ড্রেসগুলোর প্রাইস কত। আমি কিন্তু গত ভিডিওতে কয়েকবার বলে দিয়েছি ড্রেসগুলোর দাম 1000 টাকা করে। তারপর আপনাদের কমেন্টে আমি রিপ্লাই দিয়েছি 1000 টাকা করে থ্রি পিসগুলো। আপনারা একটু মনোযোগ দিয়ে এই ভিডিওগুলো দেখবেন, আমি কিন্তু ভিডিওর মাধ্যমে সব কিছু আপনাদের বুঝিয়ে বলে দেই। তো এখন আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 3 নাম্বার ড্রেস। এই ড্রেসের কালারটা এত বেশি সুন্দর আমি আসলে বলে বোঝাতে পারবো না। তো এই ধরনের ব্লু কালার যাদের পছন্দ তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। তো এই ড্রেসটা কিন্তু গত ভিডিওতে আমি একটা ম্যাজেন্টা কালার দেখিয়েছিলাম, আজকে দেখাচ্ছি ব্লু কালার। এই ব্লুটা একটা রয়্যাল ব্লু অথবা পাউডার ব্লু বললেই আসলে হয়। তো ওইভাবে আমি আসলে বোঝাতে পারছি না ব্লুটা, ক্যামেরায় যেমনটা দেখা যাচ্ছে ঠিক তেমনটাই এর কালার। তো পুরো থ্রি পিসটাতে ছোট ছোট করে চুনরি প্রিন্ট দেওয়া আছে, আর নিচের দিকটাতে মাল্টি কালার প্রিন্ট করা, আর সালোয়ারের কাপড়টা এক কালার। ওড়নাটা কিন্তু বেশ বড় সড়ো একটা ওড়না। তো এই ড্রেসটা যার ভালো লাগবে একটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা Facebook পেজ থেকে অর্ডার করবেন তারা ইনবক্স করলেই হবে। আমার Facebook পেজের নাম উর্মিস ফ্যাশন হাউস। তো আমার প্রিয় আপুরা আমার এই Facebook পেজটা ফলো দিয়ে রাখবেন। তো দেখিয়ে দিলাম 3 নাম্বার ড্রেসটা। তো এখন আমি 4 নাম্বার ড্রেসটা দেখাবো। তো আপনারা এই ড্রেসটার একটা সুন্দর করে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আমার প্রিয় ভিউয়ার্সদের আমি অনুরোধ করছি, যারা রেগুলার আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে থাকেন, প্লিজ আমার Facebook পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন। আমার Facebook পেজের লিঙ্কটা আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এরপর আমি আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, এটা 4 নাম্বার ড্রেস। আর এই ড্রেসটা একটা হালকা কালারের মধ্যে ব্লু কালারের প্রিন্ট করা। এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস। যাদের হালকা কালার পছন্দ তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারেন। এই ড্রেসটার প্রিন্টটা এত স্বচ্ছ পরিষ্কার, তো আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন খুব সুন্দরভাবে প্রিন্ট করা। আর এই ড্রেসটার সাইড দিয়ে আর নিচের দিকে খুব সুন্দরভাবে একটা চিকন করে প্যানেল দেওয়া আছে। তো একটু চিকন টাইপের মধ্যে এই প্যানেলটা দেওয়া। এই প্যানেলটা ইচ্ছা করলে আপনার জামার নিচে অথবা হাতায় বসাতে পারবেন। তো এই ড্রেসটার সাথে এক কালারের সালোয়ারের কাপড় দেওয়া। আর এই যে ওড়নাটাও কিন্তু খুবই বড় সড়ো নামাজি ওড়না। তো আপনাদের মধ্যে কারো যদি এই ড্রেসটা ভালো লেগে থাকে অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে তো এই ড্রেসের স্ক্রিনশট পাঠিয়ে তো ড্রেসটা অর্ডার করা কনফার্ম করে ফেলবেন। এরপর আমি শেষের ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা 5 নাম্বার ড্রেস। তো এটাও ব্ল্যাক কালারের মধ্যে ম্যাজেন্টা কালারের প্রিন্ট করা। সবগুলো ড্রেসই কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। তো প্রিন্টগুলো খুব সুন্দর, আসলেও খালি চোখে এগুলো দেখলেই বোঝা যায়, সামনাসামনি দেখলেই বোঝা যায় যে প্রিন্টগুলো কত সুন্দরভাবে করা। তো এটা হচ্ছে স্লিভসের অংশটা, আর এটা হচ্ছে জামার ব্যাক সাইড। আর এখন আমি ফ্রন্ট সাইডটা দেখিয়ে দিচ্ছি। তো জামার নিচের দিকটাতে কলকা প্রিন্ট করা আছে খুব সুন্দরভাবে। আর এটা হচ্ছে এই ড্রেসটার খুব সুন্দর একটা ওড়না। তো জামার ব্যাক সাইডে যেভাবে প্রিন্ট করা, ওড়নাটাতেও ঠিক সেইভাবে প্রিন্ট করা আছে। আর এক কালারের প্যান্টের কাপড়টা দেয়া আছে ব্ল্যাক কালার। তো এই সুন্দর ড্রেসটা যে নিতে চান তো স্ক্রিনে দেয়া নাম্বারে যোগাযোগ করে তো অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর যারা Facebook পেজ থেকে এই ড্রেসটা অর্ডার করতে চান তারা ইনবক্স করলেই হয়ে যাবে।
তো আমি তো আমার এই ড্রেসগুলো দেখিয়ে দিলাম। তো আপনাদের কারো ভালো লাগলে অর্ডার করবেন প্লিজ। তো এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন, এই প্রত্যাশাই করছি। আল্লাহ হাফেজ।